তাড়াতাড়ি নামেন কে শুনে নেবেন না হাজির বলো বাছা তোমার কি সমস্যা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা আমরা একটা সমাধান করে দেন সব সমস্যা সমাধান করে চিংকু বাবা বল তোর কি সমস্যা বাবা আমি তো তিন মাস হলো বিয়ে করছি বাবা কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না গুরু তাইলে আমি যাই মুমুন্দি কয় কি আমি কি মরে গেছি তুই যাবি শোন তোর এই সমস্যার সমাধান আমি করে দেব কিন্তু কিছু টাকা খরচ হবে তোর বাবা টাকা আমার যতই যায় কিন্তু আমার সমস্যার সমাধান চাই শোন তাইলে আজকে বাড়িতে যাবি তিনটা পাটি ছাগল কিনবি আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি আর রাত্রি বেলা যখন ওই ছাগল করব তখন তোর বউ বুঝতে পারবো তারপর থেকে তোর কাছে থাকা শুরু করব। ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জয় হোক চিন্তু জয় হোক যাই আমি ছাগল কিনেছি গে এ গুরু এ কে বুদ্ধি দিয়ে দিলেন আরে হুমন্দি এই জন্যে তুই শিশু আর আমি গুরু শোন ওয়াক যে বুদ্ধি দিছি দিন থেকে ছাগলের কাছে এই দিনের ভিতর বাবা বা আমি তো বিশাল বারো পাপ করে বাবা এই পাপ থেকে বাসার উপায় কি বাবা শান্ত হাসা উপায় এই সিংকু বাবার কাছে সব উপায় আছে তুই কি পাপ করেছিস বাসা মায় বাবা আমি তো বিশাল বড় পাপ করে বাবা আমি একজন দুধ বিক্রেতা এক বাসায় গেছিলাম দুধ বেসবার পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামা নামছে বাবা সারা দিনেও সারে না তোর ওই বাসায় একটা আন্টি আছিল আনটির সাথে আমার মেলামেশা হয়ে গেছে শোন বাসা এই বয়সে এগুলো হয়েই থাকে এগুলো আমাদের কত হয়েছে যাই হোক এ পাপেরও সমাধান আছে শোন তোকে একটা আমি মন্ত্র পড়ে দেবো এই মন্ত্রটা তুই পাঁচশো বার পাঠ করবি সব সমাধান বাবা আমার কথা তো শেষ হয় নাই শেষ হয় নাই আচ্ছা ক তো বাবা আবার একদিন রাস্তায় যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি কোন জায়গায় আশ্রয়ের জায়গা না পায় বাবা ঢুকলাম ছাগলের ঘরে তো সারাদিন বৃষ্টি ছাড়ে না বাবা কি করবো ছাগলের সাথে ওয়াকা হয়ে গেছে বাবা কুরু এ কয় কি এ কে আগের জন্ম আপনি শের কে ছিল নাকি কি কষ্ট দেই তো হুম মন্দির তো দেখা যায় পুরো আমার মতনই যাই হোক এরও সমাধান আছে আরে বাবা রাহেন আপনি সমাধান আমার সমস্যা আরো আছে পুরো কথা শুনে না নাগে হ্যাঁ

শুরু আকাশে মেঘ ডাকা শুরু মনে হতে স্যার কেরামতি হবে শুরু যদি বাসায় পাছা, পাসা তাড়াতাড়ি দেন দৌড় দিয়া কাসা কি বাবা সমাধান নাই রাত তো সমাধান নিজে বাসে পাবেন না